যদি তোমরা তোমাদের বডি বানানোর জন্য লম্বা সময় ধরে চেষ্টা করে আসছো, কিন্তু তারপরেও তোমাদের বডি তৈরি হচ্ছে না, তোমরা সেই রেজাল্ট দেখতে পাচ্ছ না যেটা তোমরা চাও, তাহলে তোমরা নিশ্চয়ই কিছু না কিছু মিস্টেক করছো। আজকে আমি তোমাদের এমন কিছু ভুলের কথা বলবো যেটা শুরুর দিকে প্রায় প্রত্যেকেই করে থাকে, আর এই ভুলগুলো যদি তোমরা শুধরে নিতে পারো তাহলে তোমরা তোমাদের বডিতে হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন দেখতে পাবে এবং তোমাদের বডি খুব ফাস্ট তৈরি হতে থাকবে। তাহলে চলো সময় নষ্ট না করে জেনে নিই এই ভুলগুলির বিষয়ে। মিস্টেক নাম্বার ওয়ান, যখনই বডি বানানোর কথা আসে তখন প্রত্যেকে ব্যায়াম করারই সাজেশান দেয়, আর এটা শুনে অনেকেই ধুমধাম ব্যায়াম করা শুরু করে দেয়। তারা ভাবে যে তারা যত ওয়ার্কআউট করবে তাদের বডি তত ফাস্ট তৈরি হবে, আর এই চক্করে অনেকেই তার বডিকে ওভারট্রেন করে দেয় এবং সেই পরিমাণ মতো ফুড তার নিজের শরীরকে দেয় না। একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা ওয়ার্কআউট করি তখন কিন্তু আমরা আমাদের মাসেলকে ভেঙে দিই, অর্থাৎ মাসেল ব্রেকডাউন হয়। আর এই ব্রেকডাউন হওয়া মাসেল তখনই রিকভার হতে পারে যখন আমরা আমাদের শরীরকে প্রপার ডায়েট দেবো। কিন্তু দ্রুত বডি বানানোর চক্করে তোমরা তোমাদের মাসেলকে এত বেশি ব্রেকডাউন করে দাও যে তার প্রয়োজন মতো, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী ফুড কিন্তু তোমরা তোমাদের বডিকে দিতে পারো না। যদি মাসেল রিকভার করার মতো তোমাদের কাছে শরীরকে দেওয়ার পর্যাপ্ত ফুড এবং পর্যাপ্ত রেস্ট করার সময় থাকে, তবেই তোমরা অতিরিক্ত এক্সারসাইজ করো। অতিরিক্ত মানে বলতে চাইছি যতটা তোমাদের প্রয়োজন ততটা এক্সারসাইজ করো, মাসেল ব্রেকডাউন করো, যাতে তোমরা সেটাকে রিকভার করতে পারো। কারণ তোমাদের ডায়েটও ওই লেভেলের, আর এর থেকে বেশি ফুড প্রত্যেকের পক্ষে শরীরকে দেওয়াও সম্ভব নয়। সবার আগে দেখতে হবে যে আমাদের কিন্তু মাসেল ব্রেকডাউন করাটা বেশি প্রয়োজনীয় নয়, আমাদের বেশি প্রয়োজন হচ্ছে মাসেলকে রিকভার করা। তাই বেশি ব্যায়াম করার দরকার নেই, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট শরীরের পক্ষে যথেষ্ট। যদি তোমরা একটা নর্মাল বডি বানাতে চাও, নিজেদেরকে ফিট রাখতে চাও, তাহলে চল্লিশ মিনিট তোমাদের জন্য যথেষ্ট। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা অনেককে দেখে থাকবে যারা এক থেকে দু ঘন্টা ব্যায়াম করে, কিন্তু তাদের ডায়েটও কিন্তু সেই লেভেলে। মাসেল রিকভারি যদি করতে না পারো তাহলে এক্ষেত্রে কিন্তু বিপরীত রেজাল্ট তোমরা দেখতে পারো। বডি তৈরি হওয়ার বিপরীতে তোমাদের মাসেল লস পর্যন্ত হতে পারে। সেকেন্ড মিস্টেকটি হলো Masterbation. যদি তোমরা অতিরিক্ত Masterbation করো তাহলে তোমাদের না কমবে ওজন, না হবে মাসেল লস, কিন্তু মেন যেটা হবে সেটা হচ্ছে তোমাদের যে টেস্টোস্টেরন হরমোনটা আছে না, সেটার লেভেল কিন্তু আস্তে আস্তে ডাউন হতে থাকে। এরপর তোমরা হাজার হাজার ভালো খাবার খেয়ে নাও, হাজার হাজার ওয়ার্কআউট করো, কিন্তু তোমরা তোমাদের বডিতে কোনো রেজাল্ট দেখতে পাবে না, কারণ যে হরমোনটা তোমাদের শরীরে থাকার প্রয়োজন সেই হরমোনটাই তোমাদের শরীরে নেই। এছাড়াও অনেকে পর্ন অ্যাডিক্টেড হয়ে যায়, যার ফলে তারা একটা নেশার মধ্যে পড়ে যায়, যার থেকে দেখা যায় তোমাদের কোনো কাজে মন লাগে না, তোমরা অল্পতেই সব কিছুতে বোর হয়ে যাও। এর সাইড এফেক্ট হিসাবে সেক্সে পাওয়ার কমে যাওয়া, হেয়ার ফল এবং গাইনোকমেস্টিয়ার মতো রোগও দেখা দিতে পারে। তাই এটাকে নেশায় পরিবর্তন করবে না। তোমরা যদি এটাকে ছাড়তে না পারো তাহলে একটা লিমিটে করো, নইলে বডি তো দূরের কথা, তোমরা তোমাদের লাইফকেই কিন্তু ডিস্ট্রয় করে ফেলবে। আমাদের তৃতীয় মিস্টেকটি হলো মাসেলকে রিকভার হওয়ার সময় না দেওয়া। অনেকেই তোমাদের সাজেস্ট করবে যে রেগুলার ব্যায়াম করো, কিন্তু তোমরা যদি সপ্তাহে সাত দিনই ব্যায়াম করো এবং তোমাদের বডিকে মাসেলকে রিকভার হওয়ার সময় না দাও, তাহলে কখনোই তোমরা ওই রেজাল্ট দেখতে পাবে না যেটা তোমরা দেখতে চাইছো। যদি তোমরা সপ্তাহে পাঁচ দিনও ঠিকঠাক ব্যায়াম করো এবং তোমাদের শরীরকে প্রপার রেস্ট দাও, তাহলে কিন্তু তোমরা কাঙ্ক্ষিত বডি পেয়ে যাবে। পর্যাপ্ত রেস্ট নাও, তার কারণ আমরা যখন রেস্ট নিই তখনই কিন্তু আমাদের বডির মাসেলগুলি রিকভার হতে পারে এবং এর জন্য ডিপ স্লিপ নেওয়া খুবই প্রয়োজনীয়। অবশ্যই প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টার গভীর ঘুম নেওয়ার চেষ্টা করো। আমাদের চতুর্থ ভুলটি হলো অতিরিক্ত টেনশন নেওয়া। যখন আমরা অতিরিক্ত স্ট্রেসের মধ্যে থাকি, বেশি চিন্তা করি, এই সময় আমাদের বডি থেকে কর্টিসল নামে এক প্রকারের হরমোন নিঃসৃত হয়। এটা কি করে? এটা ফার্স্ট অফ অল আমাদের খিদেকে মেরে দেয় এবং খাওয়া জিনিস শরীরে লাগতে দেয় না। আর দ্বিতীয় জিনিস এটা যেটা করে সেটা হলো আমাদের টেস্টোস্টেরন হরমোন এবং এইচ জি এইচ হরমোন, যেটা আমাদের বডি তৈরির জন্য মুখ্য হরমোন, তাদেরকে কিন্তু নষ্ট করে দেয়। পাঁচ নম্বর মিস্টেকটি হলো, যদি আমরা আমাদের বডিকে দ্রুত থেকে দ্রুততর বানাতে চাই, তাহলে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে আমাদের বডি কিন্তু নির্ভর করে আশি পার্সেন্ট ডায়েটের উপরে, ফুডের উপরে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট রইলো এটা ডিপেন্ড করছে ওয়ার্কআউট এবং রেস্টের উপর। ভাবলে হবে না যে কোন জিম জয়েন করব, কোন এক্সারসাইজগুলো করব। সবার আগে আমাদের প্রথমে চিন্তা করতে হবে যে আমরা কী ধরনের খাবার খাবো, আমরা আমাদের শরীরকে পর্যাপ্ত খাবার দিতে পারবো কি না। কারণ দেখো, ওই চারশো পাঁচশো টাকা বা সাতশো টাকা হাজার টাকা জিমে দিয়ে কিন্তু এটা ভেবো না যে বডি তৈরি হয়ে যাবে, কারণ জানোই বডি এইট্টি পার্সেন্ট ডিপেন্ড করছে খাবারের উপরে। শরীরকে পর্যাপ্ত খাবার না দিয়ে তোমরা লাখ জিম ঘুরে নাও, তোমাদের বডি তৈরি হওয়ার নয়। আর তোমাদের কাছে যদি অ্যাভেলেবেল টাকা না থাকে, তাহলে তোমরা কম পয়সায় কীভাবে ভালো ভালো খাবার বেছে নিতে পারো তার উপরেও ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেগুলো খুঁজে নিয়ে অবশ্যই দেখো।